তিনটি শিরার সমন্বয়ে গঠিত ফুসফুস হতে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত হৃদপিণ্ডে পৌঁছে। অপশন এ তিনটি শিরার সমন্বয়ে গঠিত ফুসফুস হতে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত হৃদপিণ্ডে পৌঁছে। অপশন বি তিনটি শিরার সমন্বয়ে গঠিত দেহের বিভিন্ন অংশ হতে অক্সিজেন সমৃদ্ধ রক্ত হৃদপিণ্ডে পৌঁছে। অপশন সি তিনটি মহাশিরার সমন্বয়ে গঠিত দেহের বিভিন্ন অংশ হতে অক্সিজেন সমৃদ্ধ রক্ত হৃদপিণ্ডে পৌঁছে। অপশন ডি তিনটি শিরার সমন্বয়ে গঠিত হৃদপিণ্ড হতে শরীরের বিভিন্ন অংশ অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে। সঠিক উত্তর তিনটি শিরার সমন্বয়ে গঠিত দেহের বিভিন্ন অংশ হতে অক্সিজেন সমৃদ্ধ রক্ত হৃদপিণ্ডে পৌঁছে।